কথা বলার জন্য শুধু মুখস্থ বিদ্যা থাকলে হবে না, এলেম থাকলে হবে না, হেকমত থাকতে হবে, যেটা বেশিরভাগ মানুষের মধ্যে নাই। এই জন্যই বেশিরভাগ আলেম নামে জাহেলরা ধর্ম ব্যবসায়ী। অনেক আলেমের কাজ আর অনেক মুখস্থ বিদ্যা আছে কিন্তু কথা বলতে পারে না। এই জন্য বাংলাদেশে দিন কায়েম হইতেছে না। দিন কায়েম করার জন্য, দিন প্রচার করার জন্য শুধু এলেম যথেষ্ট না, হেকমত থাকা লাগবে। হেকমতের পাওয়ার অনেক। পৃথিবীর যত নবী রাসূল আসছে সকলকে আল্লাহ পাক হেকমত দিয়ে পাঠিয়েছেন দুনিয়াতে। এলেম দিয়েছেন আল্লাহ পাক সরাসরি তাদের মধ্যে, হেকমত দিয়েছেন জন্মসূত্রভাবে, সৃষ্টিগতভাবে হেকমত দিয়েছেন তাদেরকে। মানুষকে আল্লাহ পাক হেকমত তাকে দেয় যে হেকমত আল্লাহর কাছ থেকে চায়। রাব্বি জিদিনি এলমা, রাব্বি জিদিনি এলমা। হেকমত চাওয়ার জন্য এর থেকে বড় কোনো দোয়া নাই। এটার অর্থ আমরা এতটুকু জানেন, আল্লাহ তুমি আমাকে এলেম দাও, এলেম দাও না, এটার অর্থ অনেক ব্যয়বহুল। যাক, যেটা।